আর নয় অপেক্ষা, এবার পিএসএল দিয়ে বাইশ গজে ফিরতে পারেন সাকিব আল হাসান। রিশাদের দলে সুযোগ পেতে যাচ্ছেন টাইগার অলরাউন্ডার। দীর্ঘ ছয় মাস পর প্রত্যাবর্তন করবেন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ cricket এ, আর তাকে নিয়ে শক্তিশালী একাদশ গড়বে লাহোর কালান্দার্স। থাকবেন আরো এক টাইগার ক্রিকেটার। সব মিলিয়ে সাকিবের দল পাওয়া ও তা সত্যি হলে কেমন হবে লাহোরের একাদশ? ভক্তদের অপেক্ষার অবশেষে অবসান। দুদিন আগেই দুবাইয়ে ব্যাট ও প্যাড পরা সাকিবকে দেখেছিল মিডিয়া পাড়া। তখনই গুঞ্জন ছিল শীঘ্রই হয়তো প্রতিদ্বন্দ্বিতামূলক cricket এ ফিরছেন নবাব সাকিব আল হাসান। যদিও পরবর্তীতে আর তেমন কিছুর আভাস পাওয়া যায়নি। তবে এবার যেই খবরটা এলো তার জন্য মোটেও প্রস্তুত ছিল না দেশের cricket প্রেমীরা। পিএসএল এর বাকি আসর দিয়ে মাঠে ফিরছেন বিশ্বসেরা অলরাউন্ডার। আবারও বাইশ গজে ব্যাট ও বল হাতে আলো কাড়বেন মিস্টার সেভেন্টি ফাইভ। দীর্ঘদিন হয়ে গেছে বাইশ গজের বাইরে টাইগার অলরাউন্ডার। আন্তর্জাতিক cricket এর পাশাপাশি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতেও অনিয়মিত হয়ে পড়েছিলেন এই বাহাতি ক্রিকেটার। তার উপর বোলিং নিষেধাজ্ঞা চিন্তার ভাঁজ বাড়িয়েছিল ভক্তদের। কিন্তু একে একে সবকিছু দূর হতে শুরু করেছে। এবার পাকিস্তান সুপার লিগ দিয়ে cricket এ প্রত্যাবর্তন করবেন সাকিব। টুর্নামেন্টের বাকি অংশের জন্য তার সঙ্গে চুক্তি সারতে যাচ্ছে রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার। এদিকে সাকিবকে নিয়ে বেশ শক্তিশালী একাদশ গড়ার চিন্তা করছে লাহোর কালান্দার্স। তার সঙ্গে বাড়তি স্পিনার হিসেবে থাকতে পারেন রিশাদ হোসেন। দলটার ওপেনার হিসেবে যথারীতি টুর্নামেন্টের প্রথম অংশের মতো থাকতে পারেন দুই হার্ড হিটার ব্যাটার ফখর জামান এবং মোহাম্মদ নাইম। দুজনই ব্যাট হাতে আছেন দুর্দান্ত ছন্দে। ওয়ান ডাউনে থাকতে পারেন আরেক লোকাল ক্রিকেটার আব্দুল্লাহ শফিক। এরপরই থাকতে পারেন সাকিব আল হাসান। এখনো আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা না এলেও হয়তো ড্যারেল মিচেল বা অন্য কোনো বিদেশি ক্রিকেটারের জায়গায় ডাক পেতে যাচ্ছেন সাকিব। সেক্ষেত্রে মিচেলের পরিবর্তে একাদশে জায়গা করে নিতে পারেন বাহাতি অলরাউন্ডার।